জনগণ একটা জিনিস বুঝতে পারতেছে না যে সংস্কার জিনিসটা কি অ্যাকচুয়ালি।
বেশিরভাগ হাঙ্গামা, গ্যাঞ্জাম, মারামারি, ফাড়াফাড়ি।
দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের বিশেষ আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মিরপুর বারো নম্বর সেক্টরে। সাথে আছি আমি মোহাম্মদ ইমামুল হাসান। আজকে আমরা জানার চেষ্টা করব পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পর ইউনূস সরকার দেশের ক্ষমতায় আসেন। ইউনূস সরকারের শাসন আমলে তাদের সফলতার সাথে সাথে কিছু ব্যর্থতার কথাও শোনা যাচ্ছে। সাধারণ জনগণ বিষয়গুলোকে কেমনভাবে দেখছেন, আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব।
বর্তমানে নিরাপত্তার একটু সমস্যা আছে, যেটা আসলে সবাই আমরা উপলব্ধি করতেছি। যেমন নারী ধর্ষণ, বিভিন্ন বিষয়গুলো আসলে যেভাবে হারে বাড়ছে, এগুলো নিয়ে একটু উদ্বিগ্ন আছে।
জনগণ ভালো নাই, বাজার নিয়ন্ত্রণ নেই, বা বাজার নিয়ন্ত্রণ নেই, প্রশাসনের দিক দিয়ে কোনো ই নেই, প্রশাসন যেমন ইচ্ছে তেমন চলতেছে, দেশের উন্নতি নেই। আমরা চাইছিলাম একটা ভালো কিছু হবে, কিন্তু তার কোনো ই নাই, তার কিছুই পাচ্ছি না আমরা। সাধারণ জনগণ আমরা খুব কষ্টে আছি।
সাধারণ জনগণের কোনো সুবিধা অসুবিধা বললে কিছু নাই। আমরা মনে করেন যে আমরা সাধারণভাবে আমরা চাই কি, আমরা চাই মনে করেন চারটা ডাইল ভাত খাইতে, ঠিক আছে? দোকানে গেলে সব জিনিসের দাম বেশি, দুই দিন দেখা গেল কম কয়, তারপরে কয় বেশি, তারপরে দেখা যায় কয় যে টিসিবির পণ্য নেওয়ার লিগা, টিসিবির পণ্যতে যেই একটা সিন্ডিকেট, মহিলারা দাঁড়ায় থাকে, দেখা যায় যে হেরাই মনে করেন নেই, হেরাই বেচে, হেরাই আবার যায় মুদি দোকানে বেচে। এইসব মনে করেন সাধারণ জনগণ বলতে কিছু নাই ভাই, আমরা মনে করেন সব দিক দিয়েই শেষ।
বেশিরভাগ হাঙ্গামা, গ্যাঞ্জাম, মারামারি, ফাড়াফাড়ি। সবাই তো এমন কোনো কিছু নাই যে আমরা সুন্দর একটা ব্যবস্থা পরিস্থিতি করে দিয়ে গেছি, দেখতেছি এই পর্যন্ত এখনো এগুলি পাওয়া যায় নাই। কারণ সামনের দিকে উপরে আল্লাহ জানে আর কি। এই যে সেদিন যে এক গ্যাঞ্জামের ভিতরে শুনি মানুষের বাড়ি ঘর ভেঙে লাইতেছে, লুট করতেছে, এইভাবে দিন গেল যাইতেছে, আর অ্যারেস্টও করতেছে, দুইজন করে, তিনজন করে, চল্লিশ জন করে না। যাই হোক, পরিস্থিতি আসলে বলতে গেলে দেশের অবস্থা ব্যবসা ভালো না, কারণ আমাকে ব্যবসা বাণিজ্য কোনো কিছুই নাই।
আইন মনে করেন শৃঙ্খলা বজায় রক্ষা নেই, যার মনে যেমন চাইতেছে সেমন করতেছে।
ব্যবসা বাণিজ্য আমাদের এখনো ভালো অবস্থানে নাই। আমরা ব্যবসা বাণিজ্য আরও ভালো হইলে আরও ভালোর দিকে যাব। আমরা এই ক্ষুদ্র ব্যবসায়ী যারা আসলেই বাস্তবে তারা খুব কষ্টে আছে।
মাঠ পর্যায়ে, রুট পর্যায়ে জনগণ, এদের অবস্থা কোনোভাবে ভালো না। আমরা যারা সাধারণ ব্যবসায়ী অথবা সাধারণ শিক্ষক অথবা সাধারণ কর্মজীবী, তাদের অবস্থা কোনোভাবে ভালোভাবে ভালো হচ্ছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সংস্কারের নামে যে কথাগুলো হচ্ছে, সংস্কারগুলো ভালোভাবে হচ্ছে না। আসলে আমরা জনগণ একটা জিনিস বুঝতে পারতেছে না যে সংস্কার জিনিসটা কি অ্যাকচুয়ালি। যে সংস্কারের মানিটা যদি ইউনূস সরকার আমাদের একটু বুঝাতে বলতে পারতো যে সংস্কার মানিটা কি, আমরা জানি সংস্কার মানে কোনো কিছুকে রিবিল্ড করা, তো কি রিবিল্ড করলো ইউনূস সরকার, এটা নিয়ে আমরা খুবই ডাউট, আমরা আসলে বুঝতে পারতেছি না। এতে করে আমাদের কালক্ষেপণ হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, জনগণ সাফারার হচ্ছে।
নিরাপত্তা কি? এই দেখেন কত জাম, এই যে জাম দেখছেন, জাম কতগুলো জাম, কিন্তু পুলিশ কোনো কাজ করতেছে না, পুলিশের কোনো ভূমিকা নাই, রাস্তায় কোনো পুলিশের কোনো ভূমিকা নাই, ট্রাফিকের কোনো ভূমিকা নাই।
সাধারণ মানুষের অসাধারণ বিশ্লেষণ। এ ধরনের আরও ভিন্ন ভিন্ন মতামত শুনতে চোখ রাখুন পাবলিক অ্যাফেয়ার্সে।